এই যে বিষয়গুলো বলছি, এই বিষয়গুলো আমাদের আর সৎসঙ্গের মধ্যে, ভগবত চর্চার মধ্যে আর নাই। ওটা ঠাকুর দেবতার যেন কথা হলো না, ভগবানের কথা হলো না। অথচ আমাদের মূল ধর্মগ্রন্থ, মূল শাস্ত্রগ্রন্থ, পৃথিবীর মধ্যে সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ এই সমস্তই বলছে। কি করে কৃষি কাজটা করবে, কি করে ঘর পরিচালনা করবে, কি করে একটা রসায়নকে জানবে, চিনবে, বুঝবে, হ্যাঁ, কি করে একটা পদার্থকে জানবে, চিনবে, বুঝবে, এটাও একটা শিক্ষা ভারতের শাস্ত্রগ্রন্থ দিয়েছে। আবার কোন দিকে কোন গাছটা লাগাবে সেটাও শিক্ষা ভারতবর্ষের শাস্ত্রগ্রন্থ দিয়েছে। তাহলে শাস্ত্রে যখন আছে সেটা তো ধর্মকথা, আর ভারতবর্ষের মূল ধর্মগ্রন্থ এবং প্রধান ধর্মগ্রন্থের নাম হলো বেদ। কি নাম বললাম? বেদ। আর বেদে এই সমস্ত উল্লেখ আছে। তাহলে যদি কেউ এই ঘর বাড়ি নিয়ে চর্চা করে, আমাদের ধারণা তৈরি হয়েছে এটা তো ভগবত কথা, ভগবানের কথা হলো না, ঠাকুর দেবতার কথা হলো না, এটা তো সৎসঙ্গ হলো না। যদি কেউ কৃষিকাজ নিয়ে কিছু বলে, তাহলে আমাদের মনে হবে এটা তো সৎসঙ্গ, ভগবত কথা হলো না। কারণ আমাদের ওই শুনি শোনাই, দেখি দেখায়, রটি রটাই মাথায় একটা ছাপ পড়েছে, মনের মধ্যে ছাপ পড়েছে, ভগবত কথা সৎসঙ্গ মানেই ওই ঠাকুর ঠাকুর ভগবান ভগবান কিছু একটা হতে হবে, তবে গিয়ে সেটা ভগবত কথা হলো, ঠাকুর দেবতার কথা হলো, সৎসঙ্গ হলো। আদৌ তা নয়। তুমি কোন ধারে কোন গাছটি লাগাবে সেটা যেমন বলছিলাম, ধরো পূর্বে দিকে তোমাকে তোমার বাড়ির পূর্ব দিকে লাগাতে হবে কি বট গাছ, পশ্চিম দিকে লাগাতে হবে অশ্বত্থ গাছ, উত্তরে লাগাতে হবে নিম গাছ বা ডুমুর গাছ, দক্ষিণে লাগাতে হবে বেল গাছ, হুম ঈশান কোণে লাগাতে হবে আমলকি গাছ, অগ্নিকোণে লাগাতে হবে কাঞ্চন গাছ, নৈঋত কোণে লাগাতে হবে তেঁতুল গাছ, বায়ু কোণে লাগাতে হবে ডালিম গাছ। তো এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলোই হচ্ছে যে কেন এই গাছগুলো এইভাবে লাগাতে বলেছেন ঋষিরা। এই গাছগুলো এইভাবে লাগিয়ে রাখলে তোমার যদি ঘরে জায়গা নাও থাকে, ছাতে গামলায় লাগাবে, আর লাগালে পর কি হবে না, তোমার ঘরের ফেনোমেনা, তোমার ঘরের বাতাবরণ, তোমার ঘরের পরিবেশ, তোমার ঘরের বায়ুমণ্ডল, এটি অত্যন্ত সাত্ত্বিক হবে, পজিটিভ হবে।
এই যে বিষয়গুলো বলছি, এই বিষয়গুলো আমাদের আর সৎসঙ্গের মধ্যে, ভগবত চর্চার মধ্যে আর নাই। ওটা ঠাকুর দেবতার যেন কথা হলো না, ভগবানের কথা হলো না। অথচ আমাদের মূল ধর্মগ্রন্থ, মূল শাস্ত্রগ্রন্থ, পৃথিবীর মধ্যে সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ এই সমস্তই বলছে কি করে কৃষি কাজটা করবে, কি করে ঘর পরিচালনা করবে, কি করে একটা রসায়নকে জানবে, চিনবে, বুঝবে, হ্যাঁ, কি করে একটা পদার্থকে জানবে, চিনবে, বুঝবে।